এখন বাজে সকাল 9:30। তিতলির পড়া হলো, তো তিতলিকে না পুচকিটাকে দিলাম, দিয়ে এখন আমি এই যে বিছানা টিছানা ঝাড়তে আসলাম। কারণ হচ্ছে দাদুকেই দিয়ে সকালে, দাদু বাড়িতে থাকলে না দাদুকেই দিয়ে দিই পুচকিটাকে, দিয়ে আমি কাজগুলো করি। তো দাদু তো দুদিন থেকে দেখছি সকাল হলেই কোথায় চলে যাচ্ছে, আসছে সে অনেক দেরি করে। তো ওই জন্য তিতলিকে দিয়ে আমাকে বিছানা টিছানাগুলো পরিষ্কার করতে হচ্ছে, আর কিছু করার নেই, কারণ হচ্ছে না ধরালে না কোনো কাজই করতে পারবো না। এখন তো খুব চঞ্চল হয়েছে আর দুষ্টুও হয়েছে খুবই। তো তিতলিকে বললাম একটু ধর, আমি বিছানাটা ঝেড়ে নিই। আর জুথিও না আমার মেয়েকে খাওয়াবে, তাই আমি বললাম দাঁড়া বিছানাটা ঝেড়ে নিই, আমি ঘরটা ঝাড় দেবো। আর ঘরটাতে না তোমার হচ্ছে ওয়ালগুলোতে আবার ধুলো পড়েছে, তো ডিপ ক্লিন মানে ভালো করে পরিষ্কার করে ঘরটরগুলো আবার ঝেড়ে বের করতে হবে। তো সেটার আর সুযোগ পাচ্ছি না এদেরও পরীক্ষার জন্য। মানে জুথিকে একদিন, জুথিকে বাড়িতে থাকতে হবে মেয়েটাকে নিয়ে, আর পুচকিটাকে নিয়ে, আর হচ্ছে আমি পরিষ্কার করতে, মানে আমাকে পরিষ্কার করতে হবে। তো জুথির পরীক্ষাটা হয়ে যাক, তারপরে মানে পুরো ওয়াল টোয়ালে না ধুলো জমে গিয়েছে, তো সেগুলোকে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করতে হবে। তো জুথি এখন খাওয়াবে ওর মেয়েকে। আর ওইদিকে আমি না একটু সেদ্ধ ভাত করেছি। সেদ্ধ বলতে আমি তো দুপুরের ভাতও করে নিয়েছি, তো আজকে আর চাল ডাল সেদ্ধ দিইনি। তাই আমি ভাবলাম যে চাল ডাল আর সেদ্ধ দেবো না, একবারেই ভাতটা করে নিই, ভালো হবে, তাহলে সুবিধা হবে। আর সব দিন একরকম খাবার কিনা খেতে খেতে বোরিং হয়ে যাবে ওরাও। তো ওই জন্য আজকে ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছি, যে ভাতটা আমাদের দুপুরেও হয়ে যাবে। তো এখন এদিকে বেশি বাসন তো নেই, অল্প কয়টা আছে, তো বাসন কটাকে না ধুয়ে নিই। এদিকে জুথিও খেয়ে দিয়ে রেডি হয়ে গিয়েছে। আর পুচকিটা না থাকছে না জানো, ওর মাকে এখন শুধু ওর মাকেই চায়, আর কাউকে চায় না ওর। তো সারাদিন মান হু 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 করতেই থাকে, ওই রকম ভাবেই রাখতে হচ্ছে। এখন ভাবছি কবে যে একটু বুঝবে, সেই বোঝার সময় এখনো অনেক দেরি। তো এখন হচ্ছে জুথিকে তিতলি এখন খাবে। তো তিতলি না বলছে কি মা ওকে না দোলনাটাতে বসিয়ে দিই। আর হ্যাঁ বসিয়ে দিয়ে দিয়ে আমার এখানে নিয়ে আন, তাও আমাকে দেখলে আবার মানে যখন ওর মাকে পায় না তখন ও আমার কাছে থাকবে, মানে এইরকম। আর যখন ওর মাকে পেয়ে যাবে কি না তখন ও কারোর কাছে থাকবে না। তো তিতলি এখন দেখো এরকম করে ওকে খেলাই, আর এইভাবে ভুলিয়ে নিয়ে থাকতে হয়, কিছু করার নেই। তো এদিকে আমার বাসন টাসনও ধোয়া হয়ে গিয়েছে। আর নিয়ে এসেছিলাম হচ্ছে চিংড়ি মাছ, রবিবারের দিন রথবাড়ি যখন যাই জানো তো 70 টাকা পোয়া করে একটা কাকু বিক্রি করে, মানে মাছগুলো না সস্তার বেশ ভালো বিক্রি করে, ভালো দেয়। তো সেই চিংড়ি মাছ এখন বাছবো।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই যে বাসন টাসন ধোয়া হলো, ঠিক আছে, আর ওদেরকেও খেতে টেতে দেওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে সকালের। দাদাও চা দিয়ে রুটি, কালকে রুটি খায়নি যে, সেই জন্য আজকে দুধ চা করে দিলাম। চিনি খায় না, চিনি ছাড়া দুধ চা করে দিলাম। দুধ চা দিয়ে রুটি খেয়ে চলে গেল। দেখিস পরে না যেন আস্তে। আর জুথি এখন যাচ্ছে হচ্ছে, দাঁড়া এটা লাগিয়ে দিতাম।
এটা তো জল নেবো।
জুথি এখন যাচ্ছে স্কুলে, আর পুচকিটাকে এখন খাইয়ে টাইয়ে দিয়ে ওই স্কুলের জন্য বেরোচ্ছে। এক্সাম আছে আজকে। কি কি এক্সাম আছে জুথি?
আজকে জিওগ্রাফি আর হিস্ট্রি।
তো ইতিহাসটাও ঠিক অত ভালো পারে না, বলছিল সেদিন যে মা, বলছে ইতিহাস,
ঠিক আছে, আমার মাথাতে ঢুকে না। আজকেও স্যার কোয়েশ্চেন জিজ্ঞেস করছিল সালের বিষয় নিয়ে, আমি বলতেই পারছিলাম না সালগুলো।
বলছে মা ইতিহাসটা হয়তো আমার ভালো হবে না, বাদ বাকি সব এক্সামগুলো ভালো হবে। তো এখন এই যে আমি না চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, এই যে দেখো, তো এই চিংড়ি মাছগুলো এখন ছাড়াবো। আজকে ভাবছি চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তো চলো চিংড়ি মাছটা ছাড়িয়ে নিই, আর তারপর আবার দিদুনকে আবার দেখাশোনারও ব্যাপার আছে। তিতলি ঘরে খাচ্ছে, দিদুনকে দোলনায় রেখে দিয়ে খাচ্ছে। আর দাদু বেশিরভাগ পুচকিটাকে দাদুই দেখে দিনের বেলা। তো দাদু কোথায় আজকে বেরিয়ে গেছে? ও একটু টিভির সাউন্ডটা কমা, একটু সাউন্ডটা কমা। তো দাদু আবার আজকে সকাল সকাল কোথায় বেরিয়েছে কি জানি, থাকলে ভালো হয়। তো তিতলির পড়াশোনার দিকে কোনো আমরা মানে মানে কোন তিতলির যাতে পড়াশোনার ক্ষতি না হয় সেটা আমরা সবসময় চেষ্টা করি, যাতে ওর পড়াশোনার কোনো অসুবিধা না হয়। তো এখন হচ্ছে তিতলির স্কুলটা বন্ধ আছে, কারণ হচ্ছে ওই বড়দের পরীক্ষা চলছে, তো ওই জন্য ছোটদের ক্লাসগুলো বন্ধ থাকে। তো আবার মেসেজ করে দিবে, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে দিবে যে 5-6 যেন এই দিন থেকে আসে ক্লাস হবে। তো এখন এই যে দাদু নাই, তো এখন তিতলিকে দেখে রাখতে হবে, কিছু করার নেই। দাদু চলে আসলে আবার দাদুর কাছেই থাকবে। দাদু বাচ্চা ভীষণ ভালোবাসে। তো চলো আমি ফটাফট চিংড়ি মাছগুলোকে বেছে, নারকোল কোড়াতে আছে। এই যে চিংড়ি মাছের এই সুতোটা বের করতেই আমার না খুব অসুবিধা লাগে। এই যে পিঠের এই যে সুতোটা, এই যে কত নোংরা থাকে দেখো, এটা বের করতেই সময় লেগে যায়। আসো, চলো আসো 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 আসো। ওরে বাপরে, আছে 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 আছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। গেল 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 গেল। পড়বে। কথা হচ্ছে। দেখ, ওর ওখানে ওটাতেই নজর আছে। হাসিটা দেখো, হাসিটা দেখো, এই দেখো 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 দিদুন, এই যে এই যে এই যে এই যে দেখো। এখন এটার দিকেই নজর। তুমি দোদো খেয়েছো না? দোদো খেয়েছো তো? খাবে, কিন্তু এইসব জিনিস তো দেবো না, না বাচ্চার প্রবলেম হতে পারে কোথাও। কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি, থাকছে না। নটি গার্ল, এটা আমাদের নটি গার্ল। যাও মাসির কাছে যাও, যাও মিমির কাছে যাও, মিমির কাছে, মিমির কাছে যাও, মিমির কাছে যাও।
আমি নিয়ে নিলাম চুন্নকে, না আসলে আমি চুন্নকে নিয়ে।
তো এদিকে তো আমার মাছগুলো বেছে মাছ ধুয়ে আসলাম, ঠিক আছে। এখন বসবো একটু সবজি কাটতে। অনেক ঝিঙে টিঙে আছে, ডাঁটাও প্রচুর আছে, তো ভাবছি ঝিঙে আর ডাঁটা দিয়ে একটু ভাজা ভাজা করব, ভালো লাগে খেতে। শুকনো ভাতের সাথে না দারুণ লাগে খেতে। কত খুশি বাপরে। তো ওটা করব, আর চিংড়ি মাছের মালাইকারি করব, আর অল্প করে একটু মুসুর ডাল করব ভাবছি। ডাল না করলে না চিংড়ি মাছের মালাইকারি তো ঝোল তো খাওয়া যাবে না, একটু গামাখাত রাখতে হবে। দেখো দেখো কথা বলতে দেয় না, দুবেলা তখন হবেই না, ওই জন্য ভাবছি যে একটু ডাল করে নিই। নারকোল কোড়াতে আমি গরম জল দিয়েছি, নারকোলের দুধটা বের করব সেই জন্য। এখানে টমেটো আর তার লাইটটা অন করি। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সেদ্ধ হচ্ছে, মালাইকারিতে দেব।
এখানে একটু মসুর ডাল বসিয়ে দিলাম প্রেশারে, সেদ্ধ হোক। ততক্ষণে আমি একটু আদা জিরে আর একটু রসুন বেটে নিই, পেঁয়াজ কাটতে আছে। আর এখানে আমি যে কেটে রেখেছি ডাঁটা আর ঝিঙে, ডাঁটা ঝিঙে দিয়ে একটু গামাখা করে একটু ভাজা ভাজার মতো দেখাবো তোমাদেরকে আমি, ঠিক আছে। আর এখানে তো চিংড়ি মাছটাকে ধুয়ে রেখেছি। দাদু আবার মাছ নিয়ে আসলো, এই যে এটাতে আছে, আর রুই মাছ নিয়ে এসছে। তো বলছে আজকে করবি? আমি বললাম আজকে করবো না, আজকে চিংড়ি মাছটা করছি, কালকে তখন করে দেবো। এখানে দিদুনকে ঘুম দেওয়া হচ্ছে, প্যা প্যা করতে করতে ঘুমালো, ঘুমের জন্যই কাঁদছিল, ঠিক আছে। এখন তো 11:30 বাজে, ঘুমিয়ে তো 10 মিনিটও থাকে না, একটু পরে উঠে যাবে। তো যখন উঠবে তখন আমি স্নান করিয়ে খাইয়ে দেবো। তো তার আগে না ততক্ষণ আমি রান্নার জোগাড়টা করে নিই। আজকে হাট আছে দাদার, যদি এসে দেখে না যে রান্না হয়নি, যদি আমার রান্না হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, তখন ওর দেরি হলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। খেয়ে দিয়ে বসে রেস্ট করে দুটোর পরে বেরোবে। আর যদি দেখে যে এসে রান্না হয়নি তাহলে আমার দোষ হয়ে যায়, জানো তো। তো এই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি রান্নাটা করার, অন্ততপক্ষে ডালটা যেন হয়ে যায়, তাড়াতাড়ি এটাই করি, বেশি দেরি লাগবে না এই রান্নায়। আর হচ্ছে এই আর একটা কথা তোমাদেরকে আমি বলবো বলবো করে দুদিন থেকে বলবো বলবো করে বলতে পারছি না, জানো। পরপর 7-7টি ভিডিওতে আমার সেই যখন ভাড়া বাড়িতে ছিলাম না, তখন যে ভিডিওগুলোতে আমি গান দিতাম, যে গানগুলো ইউজ করতাম, সেই গানগুলোতে এতদিন পরে কপিরাইট আসছে। ওই জন্য অনেকেই বলতো যে গান না দেওয়াই ভালো, এখন কপিরাইট না পড়লেও পরে দিয়ে দেয়। তো সত্যি কথা বলতে জানো, 7টা ভিডিওতে পর পর প্রতিদিন একটা একটা করে ভিডিওতে কপিরাইট এসছে। চ্যানেলটা এমনিতেই তো বসে গিয়েছে, আরও ক্ষতি হবে আমার চ্যানেলের। তো এখন কী করে বুঝবো বলো, এতদিন কপিরাইট আসেনি, এখন কপিরাইট আসছে। ওই জন্য না আমি যেন ভয় না গান দেওয়া ছেড়ে দিয়েছি, দেখেছো আমাকে আর গান দিতে, আমি গান দিই না, আমি এমনি একটা হালকা মিউজিক দিই। তো আশা করছি মিউজিকে ফট করে কপিরাইট দেয় না, কিন্তু এই সংগুলোতে দিয়ে দেয়। তো কী বলবো বলো তো, মনটা এত খারাপ হয়ে গেছে না আমার। এখন ওইটার যদি মনিটাইজেশন অফ করি, করা যাবে না, মনিটাইজেশনের অপশানই খুলবে না। আর মনিটাইজেশন অফ করতে পারলে খুব ভালো, আর যদি না করতে পারি না তাহলে বেশি চ্যানেলের ক্ষতি হয়। তো আমি শুনেছি এর আগে যে কপিরাইট পড়লে না মনিটাইজেশনটা অফ করে দেওয়া ভালো, কিন্তু মনিটাইজেশনে হাত দিতে হাতই মানে হাত দিব কি, অপশানটাই আসছে না যেগুলোতে কপিরাইট এসছে। আর বুঝতেও পারবো না কোনটাতে কপিরাইট আসবে কোনটাতে না। পরপর একটা মানে যতগুলো গান আমি ইউজ করেছি সবটাতে আসছে, ঠিক আছে। হ্যাঁ, এই ভালো লাগছে না টেনশনে, জানো তো। এক তো কত কষ্ট করে চ্যানেলটা নিয়ে এসেছি এখানে, আর এরকম হলে ভালো লাগে বলো।
তো এখানে দেখো আমি চিংড়ি মাছ ভাজছি, একবারে দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজা হচ্ছে, হালকা আর একটু ভাজবো, উঠিয়ে নেবো। উঠিয়ে নেবো এখন আর 8-10টা মতো বাঁধার জন্য একটু লাল লাল করে ভেজে রাখবো। চিংড়ি মাছ ভাজলে না, আমার চিংড়ি মাছ রান্না করলে ভাজা খোঁজে। আর এখানে এই যে মুসুর ডালটা হয়ে গিয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে এই যে মুসুর ডাল তো গরম আছে তো এখনই নামালাম, একটু হালকা ঠান্ডা হয়ে যাক তারপর ঢেকে দেবো। এখানে এই যে মালাইকারির জন্য পেঁয়াজ কুচো নিয়েছি, আর নারকোলের দুধটা বের করে নিয়েছি। গলার অবস্থা একটু খারাপ আছে, ঠিক আছে, ভয়েসটা একটু বাজে হতে পারে। আর এখানে এই যে টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। তো এখন এটা উঠিয়ে নেব, হ্যাঁ, বেশি ভাজবো না। তো এখানে এখন এই যে আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা এখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে এখন এটাকে ভালো করে কষে নিচ্ছি। মানে রসুনের গন্ধটা গেলেই তখন আমি ওই সেদ্ধ করে রাখা টমেটো পেস্ট আছে ওটা দিয়ে দেবো, আবারও ভালো করে কষবো। তো এই যে টমেটো পেস্টটাও দিয়ে দিয়েছি, এখন বেশ সুন্দর করে কষাবো। এদিকে যখন এই যে মশলাগুলো কষানো হয়ে এসছে তখন আবার একটু চিংড়ি মাছ দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এতে না গোটা গরম মশলা দেব, না গুঁড়ো মশলা, মানে গুঁড়ো গরম মশলা কোনোটাই দেবো না। দিতে গেলে বাড়িতে ঝামেলা লেগে যাবে, কারণ গরম মশলা খেতে চায় না, আর ওই তোলা তুলি না খুব ঝামেলা হয়, তাই না থাক গরম মশলা দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। তো দেখো কষানো হয়েই গিয়েছে একদম সুন্দরভাবে। এখন আমি নারকোলের দুধটা দিয়ে নেব, সবটাই দিয়ে নিলাম, তো ফুটুক ভালো হয়ে। তো এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে এই যে আলু ভাজা একটু করলাম তিতলির জন্য, ডাল তো দেখিয়েছি। আর এই যে ডাটা ঝিঙে দিয়ে এরকম একটু মাখা মাখা করে দারুণ লাগে খেতে। এখন আমি রান্নার জায়গাটা পরিষ্কার করব, আর হচ্ছে কড়াইটা আছে ধোবো, ধুয়ে যাব হচ্ছে পুজোর বাসন ধুতে, পুজোর বাসন ধুয়ে আসবো। অনেকগুলো কাপড় চোপড় আছে কাচবো, ঠিক আছে। কটার দিকে আজকে খাওয়া দাওয়া হবে জানি না, অনেক দেরি হয়ে গেছে। পুচকিটাকে খাইয়ে টাইয়ে দিলাম এখন।
Hi friends, good morning. এত ঘুমিয়েছি আমি যে চোখ টোখ সব ফুলে গিয়েছে।
তো যাই হোক, কালকে দুপুরে রান্না বান্না করে আমি আর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ হচ্ছে আমার পুজো মানে কাপড় কেচেছি অনেকগুলো, পুজো টুজো দিয়েছি, সেই করতে করতে আমার 3:30 বেজে গিয়েছিল। তারপরে অত বেলায় একটু ভাত খেয়েছিলাম, খেয়ে টেয়ে না ভালো লাগছিল না, মানে বেলা হয়ে গেছিলো যেহেতু খেতে, তো শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, ঘুমও আসছিল না, মানে এমন অবস্থা হয়ে গিয়েছিল, ঘুমালে হয়তো শরীরটা ভালো লাগতো। তো যাই হোক, কালকে আমি না দুটো না তিনটে ওয়েব সিরিজ দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল, ওদিকেই মন চলে গিয়েছিলো, ইচ্ছে করছিলই না যে ভিডিও আর করতে যাই। আর বিকেলের পরে না মানে কোনো কাজও সেরকম থাকে না যে তোমাদেরকে কিছু দেখাবো বা ই করবো। তো একবার ভাবলাম যে দিদুনের একটু ভিডিও করি। কালকে দিদুনের নাচ কি নাচ নাচছিল, ঠিক আছে। তো ওই যে নাচতে গেলে তো গান বাজাতে হবে, আর গান বাজাতে গেলে তো আমি কপিরাইট খাবো। হ্যাঁ, ভয়েসটা একটু চেঞ্জ করে দেওয়া যেত, বা একটু স্পিডে ভিডিওটা একটু স্পিডে করে দিলে হয়তো কপিরাইট পড়তো না। তো যাই হোক, সেই কি গান, একটা কি গান যেন ইউটিউব বলছি রিলস একটা চলছে গানটা, কালকে গানটা দিতে দিতে দেখছি, দেখতে দেখতে দেখছি হট করে খুব নাচানাচি শুরু করে দিল, সেই কীরকম এরকম করে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে নাচ করছে। তো একবার ভাবলাম যে দিয়ে, আবার ভাবলাম যে না থাক, ইচ্ছেও করছিল না আর ভিডিও করি। আর এই যে কপিরাইট পড়েছে না 7-7টা ভিডিওতে, পুরো মনটা খারাপ হয়ে গেছে। মাঝে মধ্যে 6 মাস বছর পরে একটা দুটোতে কপিরাইট আসলে না অতটা খারাপ লাগে না, পর পর 7 দিনে 7টা ভিডিওতে কপিরাইট এসছে। এখনও শুধু টেনশনে থাকি যে ওই গানগুলো তো, একটা গান তো অনেক কটা ভিডিওতে ইউজ হয়েছে, এখন সব কটাতে না কপিরাইট চলে আসে। প্রচুর পরিমাণে গান ইউজ করেছি ভিডিওগুলোতে, কপিরাইট আসলে তো মনে করো পুরোনো ভিডিও তো অনেক দেখে অনেকে, সেগুলোতে হয়তো আমার আর ডলারও হবে না। তো সেই টেনশনগুলোতেই ভালো লাগছিল না শরীরটা, আর মনটাও ভালো লাগছিল না। তো যাই হোক, ভিডিওটা এখন আমি শেষ করতে আসলাম, করছিলাম এখন এডিট, বাজে সকাল 7:30। দিদুন তো এখন ঘুমাচ্ছে, তবে একটু নড়ছে, উঠে যেতে পারে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট আবার ব্লগে। নেক্সট ব্লগ বলতে কি আবার একটু পরে ব্লগ শুরু করতে পারি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।